অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু আপনারা নামাজ পড়তে পারেন না। আজকে প্র্যাকটিক্যাল ভাবে আমার এই ছাত্র দেখিয়ে দিবে কিভাবে আপনারা মাত্র দুইটি সূরার মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সঠিক নিয়মে। আমার এই ছাত্র মাগরিবের দুই রাকাত সুন্নত দেখিয়ে দিবে। একই নিয়মে একই সিস্টেমে আপনারা কিন্তু চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে নিতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যালি শুরু করি। প্রথমেই আপনারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করবেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা মাগরিবের দুই রাকাত সুন্নতের নিয়ত করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল মাগরিব সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আবি আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন আমরা রুকু করব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখন আমরা দাঁড়িয়ে পড়ব। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এখন আমরা সেজদায় চলে যাব। আল্লাহু আকবার।
দুনো আঙ্গুল চাপ দিয়ে ধরতে হবে, দোনো পাও মিলিয়ে রাখতে হবে, কনিগুলো উপরে রাখতে হবে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এখন আমরা দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। এখন আমরা আরেকটি সূরা মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা রুকুতে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনারা পড়তে চাইলে তিনবার, সাত, পাঁচবার, সাতবার পড়তে পারবেন। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। এখন আমরা সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে, কোণেগুলো উপরে, পাও দুটো মিলিয়ে রাখতে হবে। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এখন আমরা তাশাহুদ পড়ব।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা এখন দুরূদ শরীফ পড়ব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন আমরা দোয়া মাসুরা পড়ব। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন আমরা সালাম ফিরাইব। আপনারা অনেক দর্শক আছেন, সালাম ফিরাইতে হলে এদিক ওদিক তাকান, আমি কেমনে করি সঠিক নিয়মটি খেয়াল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।